Hello friend, blog with Aparna চ্যানেলে তোমাদের অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। অনেকদিন পর চলে এলাম তোমাদের সামনে ছোট্ট একটি ব্লগ নিয়ে। আজকে আমি তোমাদেরকে কি কি রান্না করব সেই ডেলি রুটিনটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো আগে প্রথমে দেখাচ্ছি আমাদের শিলিগুড়ির ওয়েদারটা কি অপূর্ব ওয়েদার। 4 দিন হলো বৃষ্টি হচ্ছে, মেঘলা, কোনো রোদ নেই, মানে গরমও নেই, মানে মোটামুটি ফ্যান চালালে ঠান্ডা লাগে, এরকম ওয়েদার আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তাহলে চলো দেখো শুধু শিলিগুড়ির ওয়েদারটা, দেখো একদম রোদ নেই, দেখতেই পাচ্ছ। দেখো কি হাওয়া দিচ্ছে, দেখো পতাকাটা কিভাবে নড়ছে, দেখো বুঝতে পারছো হাওয়া কিভাবে দিচ্ছে। খুব সুন্দর ওয়েদার, কোনো গরম নেই, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আমাদের শিলিগুড়িতে এখন 5 দিন ধরে এরকম ওয়েদার দেখো। তাহলে চলো এবার ঘরে যাই রান্নার জন্য। দেখলে ওয়েদার, এবার চলো রান্নাটা করে নিই। আর আজকে আমি কি কি রান্না করবো সেটা আগে তোমাদের সাথে শেয়ার করি। দেখো এটা সব সবজি দিয়ে নিরামিষ তরকারি করব। এই দেখো কচু কেটে রেখেছি, এটা ভাজবো। এই দেখো মাছের ডিম আছে, এটাকে বড়া করে ঝোল করব। তা আজকে আমাদের মেনু হচ্ছে এটুকুই। এই দেখো ঘর এখনও পরিষ্কার, দেখো বিছানার মধ্যে এখনও পরিষ্কার করা হয়নি, বিছানা টিছানা কিচ্ছু পরিষ্কার করা হয়নি। দেখো এই ঘরে আমি সবজি কেটেছি। দেখো আমি যে আলুগুলোকে ডুম ডুম করে কেটে নিচ্ছি। চলো মাছের ঝোল, মাছের ডিমের যে ঝোলটা রান্না করবো তার জন্য এই আলুটা কেটে নিচ্ছি। চলো তোমরাও বলো তোমরা কে কেমন আছো। তোমরা তো সবার মানে কন্ট্রোভার্সি চ্যানেলগুলোতে প্রচণ্ড পরিমাণে ভিউ দাও, আর আমাদের চ্যানেলগুলো তো তোমরা ফলো করো না। প্লিজ অল্প হলেও একটু হলেও ফলো করো, সাপোর্ট করো আমাদেরকে। আর কন্ট্রোভার্সি চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউ হয়, আর আমাদের চ্যানেলগুলো বুঝতেই পারছো 100, 200, 150। প্লিজ আমাদেরকে একটু হেল্প করো, আমাদেরকে একটু সাপোর্ট করো, সবাই তো চায় বলো। দেখো একটু তো তোমাদের কাছে আশা রাখতেই পারি বলো। গেটার দিয়ে কাটলে না খুব তাড়াতাড়ি আলু ছোলা হয়ে যায়। এই আলুগুলোকে আবার সেদ্ধ করবো। আলু কাটা হয়ে গেল। দেখো তেল তো গরম হয়ে গেছে, আমি সম্বারও দিয়ে দিয়েছি। তো এই যে দেখো পাঁচফোড়ন আমি সম্বার দিয়েছি, অল্প হয়েছিল জন্য আর একটু দিলাম। এই মিক্স সবজিতে পাঁচফোড়ন সম্বার দিলে খুব ভালো লাগে, ফ্লেভারটা ভালো হয়।
আর দিয়ে দেবো এই তেজপাতা। দেখো, এবার আমি এই সবজিগুলোকে ঢেলে দেবো। একটু লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দেখো এক টুকরো লঙ্কা দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল না হলে এই তরকারিটা ভালো লাগে না। এখন চলো এটাকে এখন ঢেকে দিই, তারপর তোমাদের সাথে গল্প করি। এটা হতে হতে তোমাদের সাথে আমি একটু গল্প করি। চলো তোমাদের সাথে গল্প করি। তা তোমরা তো ভালো করেই জানো প্রীতমের জন্মদিন হচ্ছে 25শে জুন। আমরা ভেবেছিলাম যে প্রীতমকে আমাদের এখানে জন্মদিনে নিয়ে আসবো, ওকে একটা ছোট্ট একটা ওর জন্মদিনে একটা ছোট্ট একটা সেলিব্রেট করবো। কিন্তু দেখো কি হয়ে গেল, মানে দেখতেই পাচ্ছ পরিস্থিতি কি হয়ে গেল। এই শিলিগুড়ি থেকে যখন গেল তখন তো ভালোই গেল, কিছুদিন পর থেকে দেখো এই পরিস্থিতি। তখনও আমি রিমিকে বলেছিলাম যে ভালো করে সংসার কর, তোরা তো এখনও বাচ্চা, তা ভালো করে সংসার কর। ও তখন মানে কথাটা একটু কম বলতো, মানে সবসময় মনে হচ্ছে যে ও কিছু যেন চিন্তা করছে। তা আমি তখনই ভাবছি যে প্রীতমের সাথে ওর বোধহয় সংসার হবে না। তবুও ওকে অনেক বোঝানো হয়েছিল, তা ও হ্যাঁ হ্যাঁ করলো। তা দেখো এখান থেকে যাওয়ার পরেই এক মাসও যায়নি, তা ওদের কি পরিস্থিতি। তো যাই হোক, আমরা ভেবেছিলাম যে ওর জন্মদিনটাই আমরা ওকে সেলিব্রেট করবো, তাই সেটা তো হলো না। তাই আমি ঠাকুরের কাছে প্রে করছি যে ও যেন তাড়াতাড়ি মোবাইলটা পায় আর ভিডিওটা যেন তাড়াতাড়ি স্টার্ট করে। তা ও বলেছে যে যখন ওদিককার সব সমস্যায় মিটে যাবে তখন ও শিলিগুড়িতে আসবে। তা তখন তো তোমরা আমাদের পুরো ওর সাথে অনেক ভিডিও নতুন নতুন দেখতে পাবে। আর তার জন্য তোমাদেরকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ও বলছে অবশ্যই অবশ্যই আমাদের এখানে আসবে, যখন ওদের সিচুয়েশনটা ওখানে সব নর্মাল হয়ে যাবে তারপরে ও আসবে এখানে। যাই হোক, মনের অবস্থাটা তো এখন ওর প্রচণ্ডই খারাপ, বুঝতেই পারছো। আর ম্যাডামের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি যে ম্যাডাম প্লিজ ওর জন্মদিনের আগেই ওকে ওর মোবাইলটা ফিরিয়ে দেন, সেই রিকোয়েস্টটা রাখার চেষ্টা করুন। আর দেখতেই পাচ্ছেন রিমিদের, মানে আপনার মুখ থেকেই শোনা যাচ্ছে রিমিদের পরিবারের সম্বন্ধে সব।
তবুও আপনারা এখনও পর্যন্ত ওদের কোনো কিছুই করলেন না। কবে ওদের চ্যানেল বন্ধ হবে ভগবান জানে। আর এদিকে প্রীতমের চ্যানেল তো বন্ধ হয়ে, প্রীতম তো একদম, প্রীতমের কেরিয়ারটাই শেষ হয়ে গেল, 3 লাখের চ্যানেল শেষ। তা যাই হোক, এটা আপনিও যেটা ভালো বুঝেছেন সেটা করেছেন। আপনিও একটা জ্ঞানীগুণী মানুষ, তা আপনাকেও বলছি আপনি ভালোই ওয়াইটিতে মোটামুটি ভালোই কাজ করেছেন, যে মোটামুটি কন্ট্রোভার্সিটা যথেষ্ট পরিমাণে বন্ধ হয়েছে, কিন্তু এই পাল পরিবারের এখনও বন্ধ হয়নি। আর একটা আপনাকে বলবো যে ম্যাডাম, আপনি তো বুঝতেই পারছেন আপনি একটা মানে উঁচু পদে আছেন, প্লিজ ওনাদের মানে এইসবের থেকে আপনারা বেরিয়ে আসুন। দেখুন আপনাদের বিরুদ্ধেও কথা বলতে এদের বাঁধবে না। তা আমি যদি কোনো কিছু ভুল বলে থাকি প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। তা চলো তাহলে অনেক গল্পই তো করে ফেললাম, দেখ গল্প করতে করতে আমার মোটামুটি রান্নাটাও হয়ে আসছে। দেখো তরকারিটা এখন মোটামুটি হয়ে গেছে, এবার জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। দেখো কচুটাও ভাজা বসিয়ে দিয়েছি। দেখো মাছের ডিমগুলো কি ফুটছে। তারপরে দিয়ে দিব মাছের ডিমগুলো। দেখো আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেল। দেখো এদিকে ভাত বসিয়ে দিয়েছি। চলো এবার বাসনগুলো মেজে নিই, তারপরে স্নানে যাব। রান্না করার পর এগুলো যদি না ঘষি তাহলে মানে পুরো তেল কাঁসার মতন হয়ে থাকে। তা প্রতিদিন রান্নার পরে আমি এগুলো মুছে নিই সহজ কয়েকদিন।
তো চলো, আমার রান্না টান্না সব হয়ে গেছে, এবার আসি। তাহলে চলো, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর একটু হলেও শেয়ার করো। তাহলে এখনকার মতন টাটা, চলো আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।